দেবী রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োস্থিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্তে জ্যোতিরাজায় বিবেকানন্দসূরয়ে সত্যসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। মঞ্চে উপবিষ্ট মাননীয়া রাজর্ষিদি রমাদি, এই স্কুলের মাননীয়া প্রধান শিক্ষিকা, মাননীয় মাননীয়া শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সুধী মণ্ডলী এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, এতক্ষণ ধরে তোমাদের স্কুলে আমাদের আসার কি উদ্দেশ্য সেই কথা তোমরা শুনছিলে। আমি আমাদের সীমিত সময়, এরপরে তোমাদের একটু পরীক্ষা নেওয়া হবে, ছবি আঁকা, রচনা, কুইজ ইত্যাদি। তো তার পূর্বে দু একটি কথা সীমিত সময়ের মধ্যে আমরা আলোচনা করে নেব। যুগাবতার শ্রীরামকৃষ্ণ, তোমরা শুনেছ নিঃসন্দেহে যে যখনই সমাজ জীবনে ধর্মের গ্লানি হয়, অধর্মের প্রাদুর্ভাব ঘটে, তখনই মহাপুরুষেরা নেমে আসেন মানুষকে পথ দেখাবার জন্য। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমাদের গীতা শাস্ত্রে রয়েছে, তোমরা পড়েছ, জানো। সেই রকম যুগাবতার শ্রীরামকৃষ্ণদেব এসেছিলেন ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে। তাকে লক্ষ্য করলেন একজন প্রতিভাবান যুবক, পরে যিনি যুগনায়ক হয়েছিলেন, লোকগুরু হয়েছিলেন, যুগাচার্য হয়েছিলেন, সেই নরেন্দ্রনাথ বা বিবেকানন্দ। কি লক্ষ্য করেছিলেন না, এই যে মহাপুরুষটি আবির্ভূত হয়েছিলেন, তার সমস্ত কর্ম হল ভারতবর্ষের কৃষ্টি এবং সংস্কৃতিকে রক্ষা করা।
তোমরা শুনেছ যে ভারতবর্ষের কৃষ্টি এবং সংস্কৃতি যদি নষ্ট হয়ে যায়, তাহলে একদিন ভারতবর্ষ থেকে মানুষ যেমন নষ্ট হবে, সমস্ত পৃথিবী থেকে মানব জাতিও নষ্ট হয়ে যাবে। তো সেই কৃষ্টি সংস্কৃতি গড়ে উঠেছে ভারতবর্ষের অধ্যাত্মবাদের উপর। আমরা মানুষ, আমাদের সম্মুখে দুটি সভ্যতা আছে, তোমরা বড় হওয়ার সাথে সাথে বিচার করে দেখবে। একটি হলো জড় সভ্যতা, আরেকটি হলো অধ্যাত্ম সভ্যতা। তো জড় সভ্যতা যে যে দেশে রয়েছে, যে দেশের মানুষগুলো জড় সভ্যতাকে অনুসরণ করে, সেই দেশের মানুষের অন্তরে শান্তি নেই, তারা লোভী হয়, তারা স্বার্থপর হয়। আবার যে দেশের মানুষ অধ্যাত্মবাদকে গ্রহণ করেছে, সেই অধ্যাত্মবাদের মূল কথাগুলো কি না, তোমরা অন্তর্মুখী হও, তোমাদের অন্তরকে তোমরা শুদ্ধ রাখো এবং তোমরা নিঃস্বার্থপর হও। এই যে অধ্যাত্মবাদের মূল আহ্বান, যে যে দেশ তোমরা সার্ভে করে দেখো, যে দেশের মানুষ এই অধ্যাত্ম সভ্যতাকে গ্রহণ করেছে, তারাই কিন্তু আন্তরিকভাবে সুখী, তারাই কিন্তু সত্যিকারের শান্তির অধিকারী। এরপর যে কথাটি মনে পড়ছে, স্বামীজি বললেন, আমরা মানুষেরা যে দেশে আমরা জন্মগ্রহণ করি, সেই দেশের যে নিজস্ব কৃষ্টি এবং সংস্কৃতি, সেই কৃষ্টি সংস্কৃতি ভিত্তিক যদি আমরা আমাদের জীবন তৈরি করতে পারি, তখনই প্রকৃত শান্তি লাভ করা যায়, তা না হলে হয় না। পরধর্ম ভয়াবহ, গীতাতে বলেছে, স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। সুতরাং যে দেশে আমরা জন্মগ্রহণ করব, সেই দেশের কৃষ্টি সংস্কৃতির স্বরূপ সম্বন্ধে আমাদের জেনে নিতে হবে এবং সেই অনুযায়ী আমাদের জীবন যাপন করতে হবে। তো তার আগে একটু কথা বলে নিই, ভারতীয় সংস্কৃতিতে প্রবেশ করার পূর্বে।
স্বামীজি শ্রীরামকৃষ্ণ দেবকে গুরুরূপে বরণ করলেন। শ্রীরামকৃষ্ণ দেবের কাছ থেকে শিক্ষা পেলেন, আদেশ পেলেন। হাজার বছর পরাধীন ছিল এই ভারতবর্ষ। ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি অধঃপতিত হয়েছিল, প্রায় নষ্ট হয়ে যাচ্ছিল। তাই শ্রীরামকৃষ্ণ দেব দক্ষিণেশ্বরে মা কালী বা ভবতারিণীর সাধনা করে তিনি তার দেখা পেয়েছিলেন, নির্দেশ পেয়েছিলেন, আদেশ পেয়েছিলেন। সেটি কি আদেশ? না, ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করতে হবে। শ্রীরামকৃষ্ণ দেবও তার প্রধান শিষ্য, যোগ্য শিষ্য, তাকে ডেকে এনেছিলেন সপ্তর্ষি মণ্ডল থেকে।